আচ্ছা, তো আমরা এতক্ষণ এই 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 মানে একটা ইয়া নিয়ে কাজ করলাম, একটা অ্যালার্ট নিয়ে কাজ করলাম। এখন হচ্ছে আমরা চাচ্ছি যে এইখানে একটা বাটনে ক্লিক করলে নিচে একটা ডিভাইন আসবে। তো আমি একটা পি ট্যাগ নিলাম, তো পি ট্যাগের মধ্যে দিলাম this is something, this is something. তো আবার পি ট্যাগ একটা সিএসএস করলাম। আচ্ছা, আপনাকে সিএসএস না, আপনাদের অন্য একটা সিস্টেম দেখাই যে আমরা সিএসএস কিন্তু বিভিন্নভাবে ইউজ করি। কীভাবে ইউজ করি, যেমন আমরা সিএসএস আমরা ইনলাইন করতাম, এরপরে ইন্টারনাল করতাম, এরপরে এক্সটার্নাল করতাম, তাই না? তো আমাদের jQueryটা কিন্তু ওভাবে করা যায়। jQuery দুইটা ওয়ে আছে আমাদের, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা হচ্ছে ইন্টারনাল। তো আমরা হচ্ছে ইন্টারনালভাবে করলাম এটা, তাই না? যে একই পেজের মধ্যে আমরা ইন্টারনাল সিএসএস কীভাবে করতাম, একই পেজের থেকে ট্যাগ নিতাম, ওই ট্যাগ নিয়ে পরে ওটাই করতাম। বাট আমরা jQueryটা কিন্তু সেমভাবে করতে পারি, যেটা এখানে করলাম। আর আমরা যদি এক্সটার্নাল করতে চাই, যে অন্য একটা পেজে নিয়ে আমরা সেটাও পারবো, আমরা সেভাবে একটু ট্রাই করি। তো এটা কেটে আমরা নতুন একটা ফাইল নিলাম, এখানে পেস্ট করে আমরা এটা সেভ দিব, কি নামে, স্টাইল ডট জেএস নামে। আমরা সিএসএস যখন করতাম তখন আমরা সিএসএস নামে সেভ দিতাম এক্সটেনশন, তাই না? বাট আমরা যদি jQuery নিয়ে কাজ করি আমাদের এক্সটেনশনটা জেএস রাখতে হবে। আমি জেএস রাখলাম, রাখার পরে এখন ওটা আমাকে কল করতে হবে এখানে। দেখেন আমরা কিন্তু অলওয়েজ মাথায় রাখতে হবে jQuery বা জেএস এর ফাইলটা, যে অফিসিয়াল ফাইলটা, এই ফাইলটা আমাদের প্রথমে হবে, এরপরে আমরা যদি মেইন ডট জেএস ইউজ করি ওটা হবে, এরপরে হচ্ছে হাতে যেটা কোড করব ওটা। তো এটা আমাদের হাতে কোড, এটা আমার সবার নিচে রাখতে হবে। তো আমরা যে এই পেজটাকে করছি এটাকে এখানে লিঙ্ক করে দেই। কিভাবে লিঙ্ক করব, এসআরসি দিয়ে, পেজ নাম কি এস স্টাইল ডট জেএস। আর আমরা কিন্তু সিএস এর মতো করে কিন্তু করলাম, জাস্ট আমাদের ট্যাগটা ভিন্ন। সিএসএস এর সময় আমরা স্টাইল নিতাম, আর এখন হচ্ছে এইখানে স্ক্রিপ্ট নিছি, এ হচ্ছে তফাৎ। যাই হোক, তো আমরা এখন দেখি আমাদের কোডটা কাজ করে কিনা। আমরা একটু কাজটুকু করলাম, কাজটুকু করে কিনা, রিলোড দিলাম, ক্লিক ক্লিক করলাম, অ্যালার্টটা শো করেছে, তার মানে আমাদের কাজ করছে। যাই হোক, এখন আমাদের মনে রাখতে হবে আমরা যে কোনো jQuery করি না কেন আমাদের উপরে ডকুমেন্টটুকু সেম রাখতে হবে। মানে এইটুকু দিয়ে আপনি একটা ডকুমেন্ট রেডি করলেন। তো আপনার jQuery লিখতেই, মানে যে কোনো jQuery লিখবেন আপনার এইটুকু দরকার হবে মাস্ট। আচ্ছা, তো এখন আমরা চাই যে এই ইনপুট টাইপের বাটনে ক্লিক করলে নিচে একটা ডিভাইন আসবে। একটা পি ট্যাগ দিলাম আমি, পি ট্যাগের মধ্যে কিছু একটা লিখলাম, তো এইটা একটা সিএসএস করি আমরা। আবার সিএসএসটা আমি, আমি আপনাদের ইন্টারনালভাবে দেখাচ্ছি, স্টাইল ডট সিএসএস। আচ্ছা, তো দেখেন ওইটা নর্মালি শো করছে, তাই না? এখন আমরা আমরা এটা শো করব না, আমরা আমরা হচ্ছে jQuery-র মাধ্যমে এটা ক্লিক করে করে শো করাবো। তো এই এই জন্য আমরা একটা শো হয়ে আছে, আমরা একটু নাই করতে চাই, তাহলে আমাদের কি ডিসপ্লে ডিসপ্লে নান করতে হবে, মানে ও নর্মালি শো করবে না। দেখেন এটা শো করছে না এখন। এখন আমরা যে এখানে ক্লিক করলে শো করবে। তো আমরা এই জন্য একটা jQuery code করব, সেটা হচ্ছে ডলার সাইন, আমাদের কোথায় ক্লিক করলে কাজ হবে, আমাদের বাটনে ডট বিটিএন বাটনে যদি ক্লিক করি তাহলে একটা ফাংশন কাজ করবে। আমি কিন্তু সবগুলো কিন্তু সেমভাবে লিখতেছি, দেখেন ফাংশন কাজ করবে। তো ফাংশনটা আমাদের কি হবে, ডলার সাইন সিঙ্গেল কোটেশন, আমাদের এই ট্যাগটা আমাদের কাজ করবে, আমাদের পি ট্যাগটা কাজ করবে। কিভাবে কাজ করবে, ফেড ইন দিলাম আমরা, ফেড ইন দিলাম মানে হচ্ছে ও ঝাপসা হয়ে আসবে। ফেড ইন কতক্ষণ পর, মনে করি দুই সেকেন্ড পর, ফেড ইন হবে দুই সেকেন্ড পর। সেভ দিলাম। তো আমরা দেখি ফেড ইনটা হয় কি না। দুই সেকেন্ড পরেও ফেড ইন হচ্ছে। এখন ক্লিক করলে করলে কিন্তু যায় না। আচ্ছা, আমরা একটু ফেড আউট করি। ফেড আউট করতে হলে কি, মানে ও থাকবে যখন তখন হচ্ছে ওটা ক্লিক করতে যাবে, তো ওরে নর্মালি আনি এখানে, আমরা ডিসপ্লেটা কেটে দেই। ও এখন নর্মালি আছে, তাই না? তো নর্মালি আছে, ওরে এখন একটু ফেড আউট করি, মানে ওরে সরাই দেই। ওকে সরাই দিলাম, তাহলে ইউজ করতে হবে ফেড আউট। সেভ দিলাম। এখানে ক্লিক করলে ও দুই সেকেন্ড পরে চলে যাবে। তো এখন আমরা চাই এক ক্লিকের মধ্যেই ফার্স্ট হাইট থাকবে, ওকে ক্লিক করলে ও শো হবে, আবার ক্লিক করলে চলে যাবে, তাই না? তো আমরা এখানে নর্মাল ডিসপ্লেটা নান করে দিই। এরপরে আমরা যখন এক ক্লিক করে নিতে হবে তো তখন আমাদের দুইটা কোড, মানে একটা কোড ইউজ করতে হবে। এটা হচ্ছে ফেড Fade toggle. তো এটা দিয়ে দিলে কি হবে যে যখন আমরা এখানে ক্লিক করব ও চলে আসবে, আবার ক্লিক করলে চলে যাবে, ঠিক আছে?
সব জায়গায় ক্লাসের ক্ষেত্রে টোগেল ব্যবহার করলে মানে একসাথে দুইটা কাজ করবে।
হ্যাঁ, আপনি যে যেখানে টোগেলটা ইউজ করবেন ও একসাথে দুইটা কাজ করবে। যেমন একসাথে দুই দুইটা এখন আপনি শো হাইড বলতে চান তাহলে হবে না, যেমন ফেড ইন ফেড আউট, এরপরে স্লাইড আপ স্লাইড ডাউন, এইরকম বিভিন্ন রকমের এই jQuery tag পাবেন, ওই ট্যাগের মধ্যেও কাজ করবে টোগেলটা। আবার টোগেলটা যে সবখানে কাজ করবে এমনটাও না। তো এইটুকু সেভ দিলাম।